আসসালামু আলাইকুম everyone, welcome to our YouTube channel Best Seven Extreme Official. আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা দেখব যে কিভাবে নতুন নিয়মে Trust Wallet ওপেন করতে হয়। আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি Trust Wallet ওপেন করার একটা ভিডিও দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের পুরাতন ভিডিও। আমাদের Trust Wallet আপডেট করার পর থেকে কিন্তু এখন আর আগের নিয়মে Trust Wallet ওপেন করা যাচ্ছে না। তো আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব যে কিভাবে আপনারা নতুন নিয়মে Trust Wallet ওপেন করবেন। তো আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো Trust Walletটা হচ্ছে অনেক হাই সিকিউরিটি একটা অ্যাপ্লিকেশন, যেটা আপনার ব্লক চেইনের অধীনে চলে। আর ব্লক চেইন কিন্তু সহজে তাদের তথ্য কোথাও ফাঁস করে না। আমি যদি আমার ফোনের স্ক্রিন শেয়ার করে বিষয়গুলো আপনাদেরকে দেখাতে চাই, আপনারা কিন্তু আমার স্ক্রিনটা দেখতে পাবেন না, স্ক্রিনটা কালো দেখবেন। তো সেই জন্য আমি আমার অন্য একটা ফোনের ক্যামেরার সাহায্যে আপনাদেরকে বিষয়গুলো দেখিয়ে দিব।
তো আমি আমার আরেকটা ফোন দিয়ে আপনাদেরকে বিষয়গুলো দেখিয়ে দিতেছি, আপনারা বিষয়গুলো একটু ভালোভাবে লক্ষ্য করবেন। সর্বপ্রথম আপনাদেরকে Trust Wallet ডাউনলোড করতে হবে। Trust Wallet আপনারা কোথায় পাবেন? যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তারা কিন্তু প্লে স্টোরের মধ্যে Trust Wallet পেয়ে যাবেন, আর যারা আইফোন ইউজ করেন তারা কিন্তু অ্যাপ স্টোরের মধ্যে Trust Wallet পেয়ে যাবেন। তো প্লে স্টোরের মধ্যে সর্বপ্রথম প্রবেশ করবেন। প্লে স্টোরে আসার পরে নিচে একটা সার্চ অপশন পাবেন, হ্যাঁ, নিচে সার্চ অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে আবার উপরে একটা সার্চ অপশন আসবে, উপরে সার্চ অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। উপরে সার্চ অপশনের মধ্যে ক্লিক করার পরে এখানে আপনাকে লিখতে হবে যে Trust Wallet. তো Trust Wallet আপনি যখন লিখবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন শো করবে, যে Trust Wallet নামে এরকম একটা অ্যাপ্লিকেশন শো করবে। এখানে ইনস্টল অপশন থাকবে, ইনস্টল অপশনে ক্লিক করে আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এখানে ইনস্টল করা আছে তাই ওপেন দেখাইতেছে। তো ইনস্টল করার পর এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে দেখবেন নিচে একটা অপশন আপনাদের সামনে আসবে যে ক্রিয়েট নিউ ওয়ালেট নামে একটা অপশন আপনাদের সামনে শো করবে। তো এই ক্রিয়েট নিউ ওয়ালেটের মধ্যে আপনারা এটা ক্লিক করবেন। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার পর এখানে আপনাদের একটা ক্রিয়েট পাসওয়ার্ড দিতে বলতেছে, যে স্ক্রিন পাসওয়ার্ড। আপনি যখন অ্যাপটার মধ্যে প্রবেশ করবেন তখন আপনাকে একটা স্ক্রিন পাসওয়ার্ড দিয়ে অ্যাপটার মধ্যে প্রবেশ করতে হবে। ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড আপনাকে তখন দিতে হবে। তো আমি সিম্পলি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা আপনাদের সবসময় মনে থাকবে। তো আমি এখান থেকে দিয়ে দিতেছি। দেওয়ার পর আবার কনফার্ম করার জন্য সেম পাসওয়ার্ডটা দিতে বলবে, তো সেম পাসওয়ার্ডটা আরেকবার দিয়ে দিবেন আপনারা। দেওয়ার পর এখানে একটা অপশন আসছে যে বায়োমেট্রিক্স লগইন নামে একটা অপশন আসছে, মানে আপনাদের ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস লক থাকে তাহলে আপনারা ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লকের সাহায্যেও কিন্তু ওপেন করতে পারবেন। এটা আপনারা এখান থেকে চাইলে কনফার্মে দিয়ে আপনারা ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লকটা চালু করতে পারবেন। তো আমি এটা দিব না, আমি এখান থেকে ডানে ক্লিক করে দিই। এখানে একটা ক্রস চিহ্ন আসবে, ক্রস চিহ্নের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে যে উপরে একটা ক্রিয়েট ওয়ালেট নামে একটা অপশন আসবে, যে উপরে যেটা আছে যে ক্রিয়েট, এই ক্রিয়েট এটার মধ্যে একটা ক্লিক করবেন। এটার মধ্যে একটা ক্লিক করার পরে কিন্তু আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে ঠিক, কিন্তু আপনাদের ওয়ালেটটা এখন অ্যাক্টিভেট হয় নাই। মানে আপনারা যদি এখন কোনো ডলার লেনদেন করতে চান সেটা কিন্তু আপনারা এখন করতে পারবেন না। তখন আপনাদেরকে ওয়ালেটটা অ্যাক্টিভেট করতে হবে। অ্যাক্টিভেট করার জন্য আপনাদের কী করতে হবে, যে ওয়ালেটটা যখন আপনি অ্যাক্টিভেট করবেন উপরে দেখেন একটা সেটিংসের লোগো আছে একবার উপরে, এই সেটিংসের লোগোর মধ্যে একটা ক্লিক করবেন। সেটিংসের লোগোর মধ্যে একটা ক্লিক করার পরে সর্বপ্রথম যে অপশনটা আসছে যে ওয়ালেট নামে একটা অপশন, এই ওয়ালেট নামে অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন।
তারপর আপনাদের সামনে কিন্তু একটা অপশন আসছে যে মেইন ওয়ালেট নামে লেখা, এর ডান পাশে কিন্তু থ্রি ডট একটা থ্রি ডট অপশন আছে। এই থ্রি ডট অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখেন যে আপনার এখানে একটা অপশন আসছে যে ম্যানুয়াল নামে একটা অপশন, এখানে ব্যাকআপ নামে একটা অপশন দেখাইতেছে। তো এই ব্যাকআপ নেওয়া অপশনটার মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। ব্যাকআপ নেওয়া অপশনটার মধ্যে ক্লিক করার পরে কিন্তু আপনাদের যে দেখবেন নিচে দুটা টিকমার্ক চালু করতে বলবে এখানে, যে এইখানে একটা টিকমার্ক চালু করে দিবেন এবং এই যে এখানে একটা টিকমার্ক আছে, এই দুইটা টিকমার্ক অন করে দিবেন। তো দুইটা টিকমার্ক অন করে দেওয়ার পরে কিন্তু আপনাদের নিচে কন্টিনিউ অপশনটা আসবে, এই কন্টিনিউ অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। তো এখানে আসার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে লেখা সিক্রেট পাস, অর্থাৎ হচ্ছে যে এটা আপনার ওয়ালেটের মেইন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা আপনি কখনো কারোর সাথে শেয়ার করবেন না। যদি আপনি কখনো কারোর সাথে শেয়ার করেন সেক্ষেত্রে সে কিন্তু আপনাদের ওয়ালেটের মালিক হয়ে যাবে এবং আপনাদের ওয়ালেটটা হ্যাক করে নিয়ে যেতে পারবে। এবং আপনি এই কোডটা খুব যত্ন সহকারে রেখে দিবেন, কারণ আপনার ফোনটা হচ্ছে যে একটা ইলেকট্রনিক জিনিস, আপনার ফোনটা নষ্ট হয়ে যেতে পারে বা হারায় যেতে পারে। তো পরবর্তীতে কিন্তু আপনি এই কোডের সাহায্যে আপনার অ্যাপসটা লগ ইন করতে পারবেন। সো আপনি এই কোডটা খুব যত্ন সহকারে রেখে দিবেন। তো কোডটা রাখবেন কীভাবে? কোডটা রাখার জন্য কিন্তু এখানে আপনার কোনো স্ক্রিনশট নিতে পারবেন না বা কোনো কপি অপশন নেই। যদি আপনার ঘরে অন্য কোনো ফোন থাকে, ফোনের সাহায্যে আপনি এটার একটা ছবি তুলে রাখতে পারেন, অথবা হচ্ছে যে এখানে নাম্বার দেওয়া আছে যে ওয়ান টু থ্রি ফোর করে বারোটা ওয়ার্ডের বারোটা নাম্বার দেওয়া আছে, সেমভাবে সিরিয়ালে আপনি লিখে রাখতে পারেন। পরবর্তীতে কম্পিউটারের দোকান থেকে আপনি এটা পিন করে নিয়ে আসতে পারেন। তো এটা দেখার পরে কিন্তু যে নিচে একটা অপশন পাবেন যে কন্টিনিউ নামে একটা অপশন কিন্তু নিচে পাবেন। তো কন্টিনিউ অপশনের মধ্যে এটা ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে কিন্তু উপরে আবার দেখতে পারবেন যে কনফার্ম ক্রিয়েট পাস, হ্যাঁ, যেখানে আপনার পাসওয়ার্ডটা কনফার্ম করার জন্য এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে, যে এখানে ওয়ার্ড হ্যাশ ওয়ান, হ্যাঁ, word hash four, word hash seven, word hash ten. তো এটা কীভাবে বসাবেন? হ্যাশ ওয়ানের মধ্যে আপনার আগে যে পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে, বারো ডিজিটের যে কোডটা দেওয়া হয়েছে, যে আপনার হ্যাশ ওয়ানের মধ্যে কোনটা আছে, এই তিনটা থেকে যে কোনো একটা কিন্তু আপনার হ্যাশ ওয়ানের মধ্যে আছে। তো আপনি ওখান থেকে দেখে নেবেন যে আপনার হ্যাশ ওয়ানের মধ্যে কোনটা আছে। আমি যদি দেখে নিই যে আমার এখানে কোন কোন ওয়ার্ডগুলো আছে, আমার ওইখানে যেগুলো আছে আমি কিন্তু এখানে বসাই দিতেছি যে আমার ওখানে এক নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, তারপরে হচ্ছে যে সাত নম্বর ওয়ার্ড এবং দশ নম্বর ওয়ার্ড যেগুলো আছে ওগুলো বসাই দিলাম। দেওয়ার পরে কিন্তু এখানে একটা নিচে কনফার্ম নামে একটা অপশন নিচে আপনারা পাবেন। তো কনফার্ম নামে অপশনে ক্লিক যখন করবেন, তো এখানে আসার পরে কিন্তু দেখতে পারবেন যে আপনার ওয়ালেটটা কিন্তু কি অ্যাক্টিভেট হয়ে গেছে, আপনার ওয়ালেটের কাজ শেষ। এখন আপনার ওয়ালেটটা সাজানোর জন্য কিন্তু আপনি ওয়ালেটের ভিতরে একটা নাম দিতে পারেন, যেখানে লেখা মেইন ওয়ালেট ওয়ান, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে আপনি আপনার নামটা বসাইতে পারবেন বা আপনার যে কোনো একটা নাম আপনি এখানে এখানে দিতে পারবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিতেছি। তো আমি কিন্তু এখানে একটা নাম দিয়ে দিছি। তো নামটা দেওয়ার পরে যে উপরে দেখবেন একটা টিকমার্ক অপশন আছে, এই টিকমার্ক অপশনে একটা ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর একটা ব্যাক করে কিন্তু আপনি হোমে চলে আসবেন। হোমে আসার পরে কিন্তু আপনার একটু ছোটো কাজ বাকি আছে, যে নিচে দেখবেন একটা ম্যানেজ ক্রিপ্টো নামে অপশন আছে, এই ম্যানেজ ক্রিপ্টোর উপরে একটা ক্লিক করবেন। ম্যানেজ ক্রিপ্টোর উপরে ক্লিক করার পরে কিন্তু উপরে একটা সার্চ অপশন পাবেন, এই সার্চ অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে আপনি লিখতে হবে যে বিএনবি, এখানে লিখে দেবেন যে বিএনবি। বিএনবি লেখার পরে কিন্তু এখানে আমাদের আমরা যে টোকেনটা নিয়ে কাজ করি B N B smart chain, B N B smart চেনটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। বিএনবি স্মার্ট চেনটা এখান থেকে আপনারা চালু করে দিবেন। তো বিএনবি স্মার্ট চেনটা আমি চালু করে দিতেছি। তারপর আবার উপরে সার্চ করবেন যে বিইউএসডি, উপরে সার্চ অপশনে ক্লিক করে এখানে আবার সার্চ করবেন বিইউএসডি। তো বিইউএসডি সার্চ করার পরে কিন্তু আপনারা আমাদের টোকেনটা পেয়ে যাবেন। আমরা যে বিইউএসডি যে ডলারটা নিয়ে কাজ করি বিইউএসডি, এটা আবার সেমভাবে এখান থেকে আপনারা চালু করে দেবেন।
তো চালু করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। আপনার ওয়ালেটের কাজ কিন্তু শেষ, আপনার ওয়ালেটটা এখন পুরোপুরি অ্যাক্টিভেট হয়ে গেছে এবং আপনি ওয়ালেটের ভিতরে এখন যে কোনো কাজ করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী আরও একটি নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।